ঘটিত বিরোধকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো সামসিতে। এক যুবক তার দুঃসম্পর্কের মামাতো ভাইয়ের হাতে চাকুর আঘাতে গুরুতর জখম হলেন। আহত যুবকের নাম একরামুল হক, বয়স ছাব্বিশ বছর, বাড়ি চাঁচল থানার চাঁদুয়া দামাইপুর গ্রামে। অভিযুক্ত মাসুম, বয়স আঠাশ, খানপুর পুরাতন ঘাট এলাকার বাসিন্দা ও একরামুলের দুঃসম্পর্কের মামাতো ভাই। স্থানীয় সূত্রে জানা গেছে, একরামুলের স্ত্রীর সঙ্গে মাসুমের দীর্ঘদিনের সম্পর্ক ছিল। প্রায় এক বছর আগে একরামুলের স্ত্রী মাসুমের সঙ্গে পালিয়ে যায়। সেই পুরনো বিরোধের জেরে বৃহস্পতিবার রাতে শামসি গ্রামীণ হাসপাতালের সামনে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয় এবং এক পর্যায়ে মাসুম চাকু দিয়ে একরামুলকে আঘাত করে। স্থানীয়রা তৎক্ষণাৎ দুজনকেই শামসি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরে তাদের শারীরিক অবস্থা সংকটজনক হওয়ায় মালদা মেডিকেল কলেজে রেফার করা হয়। ঘটনাস্থলে শামসি ফাঁড়ির পুলিশ পৌঁছে অস্ত্রটি বাজেয়াপ্ত করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
Shamsi হাসপাতালের সামনে আমি কালেকশন করি তো, কালেকশনের কাজ ওখানে আসলাম ডে নাইটের সামনে, ডে নাইট হাসপাতালে মানে ডে নাইটের দোকানের সামনে। তো দেখছি একটা গন্ডগোল, গন্ডগোলের সব কিছু ওখানে হলো। তো আমরা ও ছুটাচ্ছিলো, সব কিছুকে ছুটালো। তারপরে যে সে একটা ছেলে এসে চাকু মেরে দিল বুকে। তারপরে চাকু মারার পর তারপর ওকে মারধর করা হয়েছে, বাস এইটুকুই দেখেছি আমি। চাকু মেরে দিয়েছে, চাকু মেরে মারধর করা হয়েছে।
মানে ওই কারোর নাম জানো?
হ্যাঁ হ্যাঁ, না নাম জানি না।
আচ্ছা, কটা নাগাদ মোটামুটি?
সাতটা তিরিশ, সাতাশ তিরিশ অমনি হবে।
আচ্ছা
তারপরে শামসি হাসপাতালে নিয়ে আসা হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ভোলা দাস, শামসি বাইপাস।
বাড়ি?
আমি সঠিক বলতে পারছি না। ও বাজার করতে এসেছিলো, ঠিক আছে, বাজার করার বাজার করার পথে এসে শুনতে পারি কি ওকে তুলে নিয়ে গেছে, কিডন্যাপ করা হয়েছে ওকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একে কিডন্যাপ করার পরে তারপরে জানতে পারি কি তো হাতাপাই হয়েছে ওদের। তারপরে আমার বাড়িতে আমরা তো কিছু জানি না যে যার সঙ্গে হাতাপাই হয়েছে,
আচ্ছা
না এটা তো জানি না।
আচ্ছা, ভাইয়ের
পুরাতন খানপুর ঘাট।
নাম কি তোমার?
আমার নাম সালমান ভাই।
সম্পর্কে কে হয়? ভাই। আচ্ছা
এগুলো সঠিক আমরা বলতে পারছি না, ঠিক আছে।
আচ্ছা,
ও জানে, ওর যার বউকে নিয়ে গেছে উনি জানে, আর যে মেয়েটা গেছে উনি জানে, ঠিক আছে।
মানে বাবার
যায়নি বলতে কি ডিভোর্স হয়ে গেছে ওদের। না, ও সঠিক বলতে পারছি না আমি, না।
মানে আচ্ছা
এখন শুনলাম কি তো ও তো সিরিয়াস কন্ডিশন, ওর মুখে তো কোনো কথা শুনতে পারিনি আমরা।
আচ্ছা,
পিসির ছেলে, চাচা তো পিসির ছেলে।
পিসির ছেলে। আচ্ছা।
সালমান, পুরাতন খানপুর।
বাড়ি?
এখানে তো আমরা বাড়িতে ছিলাম, সন্ধ্যা রাত্রিবেলা ওই মার্কেটে ছিলাম পুরাতন খানপুরে।
আচ্ছা।
তারপরে শুনলাম যে এরা যে আকরামুল হক আছে, ওর বাড়ি হচ্ছে চান্দোয়া, ওনার বিয়ে করেছিল বাহাবাদে।
আচ্ছা।
তো আর ওই যে মাসুম আলী, বাবার নাম মোস্তফা, ওর বাড়ি হচ্ছে খানপুরে। তো ওরা আবার দুজন দুজনে আবার মামা পিসিতো আর মা ইয়ে পিসিতো ভাই লাগে। তো আকরামুলের বউকে মাসুম আলী মানে কু মানে কুকীর্তিতে অনেক দিন থেকে জড়িত ছিল। ইতিমধ্যে গত আট থেকে নয় মাস হবে আকরামুলের বউকে গত আট থেকে নয় মাস আগে ওর বউকে ইয়ে চন্দ্রপাড়ার বাজারে চ্যালেঞ্জের মোকাবিলায় জালসার একটা অনুষ্ঠান থেকে চলছিল এবং ওর বউকে নিয়ে ও পালিয়ে যায়। পালিয়ে এবং আমাদের গ্রামে আসে। আমাদের গ্রামের লোক, আমরা বাড়ির ফ্যামিলির লোক সবাই উভয়ের মিলে ওদেরকে তাড়িয়ে দিই যে না, বাড়িতে এইসব কাণ্ড চলবে না। তখন না খানপুরে নিয়ে আসে, খানপুরে আসে।
আচ্ছা।
তারপর ওর বউকে নিয়ে ওরা দিল্লি চলে যায়। দিল্লিতে গিয়ে ওরা বিয়ে শাদী করে ওখানে ছিল। এখন বর্তমানে ওর বউকে মানে ওই ছেলেটা আবার ওই মেয়েটাকে ছেড়ে দিয়েছে।
আজকে
কি এবার ওই মাসুম নাকি মাসুম নাকি আকরামুলকে চ্যালেঞ্জ করে এসেছিলো এখানে নাকি, এবং ও চাকু নিয়ে এসেছিলো মাসুম সাথে, এবং আকরামুলকে দেখতে পায় এবং ওর বুকে আর পিস্তুলও সঙ্গে ছিল, যেটা জানলাম।
আচ্ছা।
এবং ওর মাসুম যে বুলেট গাড়ি নিয়ে এসেছিলো সেটার উপরে লোগো লাগানো আছে পিস্তুলের, এবং ওই ধরনেরই ছেলে ইয়ে। তারপরে আকরামুলকে দেখতে পাওয়ার পর ওর বুকে এবং পায়ে এবং হাতে ছুরির আঘাত করে গুরুতর আহত অবস্থায় এখন শামসি হসপিটালে অ্যাডমিশন হয়ে আছে। এখান থেকে ডাক্তারবাবুর মুখে শুনলাম নাকি যে রেফার করেছে মালদায়। হ্যাঁ, পুলিশ ঘটনাস্থলে ছিল কিনা সেটা আমাদের জানা নেই। এখানে আমি হসপিটালে এসে দেখলাম যে পুলিশ প্রশাসনের দিক থেকে আছে, এখন অবধি এখানে উপস্থিত আছে। বলতে দুজনে মাসিতো পিসিতো ভাই, মানে মামার ছেলে আর ওই পিসির ছেলে, দুজনে যে আকরামূলক, ওটা আমার নিজের মানে ইয়ে মামা ইয়ে মানে দিদির ছেলে, আর এটা আমার ভাস্তা লাগবে, সম্পর্কে ভাস্তা আমার ইয়ে চাচার ছেলে।
আপনার নাম?
আমার নাম রাজীব আলী, বাড়ি পুরাতন খান।
বাড়ি?